ওরা কি ঘুরতে খাবা? কি খাবা? ওরা কি ঘুরতে খাবা নাকি?
আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান। বাহিরের একটু শব্দ হচ্ছে, বাহিরের শব্দ সবাই ইগনোর করবেন।
এই এই বিরক্ত হয়ে গেছে।
প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান।
এদিকে তোমার কিছু হয় নাই, এদিকে আও।
সেলাই কাজ করতেছি। এক জায়গা বাসা নিয়েছি, এই জায়গা থেকে ওই জায়গা দিয়ে থাকবো আর কি। তো চিন্তা করলাম আগে বাগে সবকিছু একটু গুছিয়ে নিই, কারণ এক জায়গা থেকে এক জায়গা যাওয়ার জন্য অনেক আসলে গুছানোর ব্যাপার স্যাপার থাকে।
প্লিজ সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। মানে টাইম টেবিল নাই, অ টাইমে চলে আসছি লাইভে।
তুই এই এদিকে হারাছিস তো পলিথিন দেয়।
একটু যুক্ত হয়ে যান সবাই, লাইক কমেন্ট করেন, উড়াদুরা লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। হঠাৎ করে কারেন্টটাও চলে গেল। কই সবাই যুক্ত হচ্ছে না কেন? সবাই প্লিজ একটু লাইক করেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ সবাই একটু লাইক করেন।
আসলে ওয়ার টাইমে চলে আসছি আমি। যারা যারা যুক্ত হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যারা যুক্ত হবেন প্লিজ সবাই একটু লাইক করেন, মাত্র দুইটা লাইক পড়ছে মাত্র। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। উনি আসছেন লাইভে, কোনো খোঁজ খবর নাই, হঠাৎ করে আসেন লাইভে, এভাবে কেউ আসে? আসলে আমি বলি মনটা একটু ভালো না, মানে একটু খারাপ আছে, চিন্তা করলাম কাজ করতেছি, কাজের ফাঁকে একটু লাইভে যাই, কথা বলি আর কি, ভালো লাগবে হয়তো বা, এর জন্য চলে আসছি হঠাৎ করে। কাউকে জানাতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরও সবাই একটু যুক্ত হবেন, যে যেভাবে পারেন একটু যুক্ত হবেন, আর সবাই একটু লাইক করবেন, মাত্র দুইটা লাইক। রাসেল আহমেদ ভাই আপনি কেমন আছেন? অনেকদিন পর কিন্তু আপনাকে দেখলাম, আপনি তো লাইভে আসেনই না। বাগেরহাট থেকে, ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে বাগেরহাট থেকে যুক্ত হওয়ার জন্য। যাই হোক আসছেন তো অবশেষে, দেখতেও ওই মায়াবী দুটি চোখ। Thank you, thank you.
আহ শুভ দুপুর। আপনাকেও শুভ দুপুর। সবাই একটু প্লিজ লাইক করেন আর বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি। আমার আসলে চ্যানেলটায় অনেক সমস্যা, কোনো মানে আর্নিং হওয়ার পরে একদম আর্নিং এখন বন্ধ হয়ে গেছে, এর জন্য সমস্যা হয়েছে। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন যাতে আমার চ্যানেলটা আবার ঠিকঠাক হয়। আচ্ছা, আপনার বাসায় সবাই তো ভালো আছে তো? বিশেষ করে আপনার ছেলে কেমন আছে, ছেলেরা কেমন আছে? আমার ছেলেরা বলতে আমার একটা ছেলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আর বাসায় তো আমি আর ছেলে, আলহামদুলিল্লাহ ভালো আছে ছেলে। আপনার বাসায় সবাই কেমন আছে জানাবেন। হ্যাঁ, দুপুরে কি রান্না করেছেন? দুপুরে মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করেছি এবং ডাল রান্না করেছি। রান্না হয়ে গেছে অনেক আগে, সকালের দিকে রান্না হয়ে গেছে। তারপরে মেশিনে কাজ করতেছি, মেশিনে বসলাম, চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি, তাই আর কি।
তার দাবি করবে ঠিক আছে, ওরাই তো ঠিক।
বেশিক্ষণ থাকবো না,
ছয় হাজার
বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ করবো। তো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান আর একটু লাইক করেন।
দশ হাজার আহে।
হুম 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 হুম। কোথা থেকে লাইভ করতেছেন আপু? ভালো আছেন আপনি? আহ পিরোজপুর জেলা জিয়ানগর থেকে লাইভ করতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। কি হলো, লাইক একটা তিনটা পরে আবার একটা কমে গেল কিভাবে? মানে ডবল টাচ করেছে মনে হয়, ডাবল টাচ করছে, এর জন্য একটা কমে গেছে আবার।
বাংলাদেশ, ঢাকা, শ্যামবাজার।
এক কেজি মিষ্টি বেশি আবার মিষ্টি।
চিনি না ভাই। আর আমি হলাম পিরোজপুর জেলায় জিয়ানগরে, ওই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওখানে, ওই এলাকায় আর কি। তবে শ্যামবাজার চিনি না আমি।
কি?
মনে মনে ইচ্ছা জাগে যে সব জায়গায় একটু ঘুরে বেড়াই, ঘুরি। যাই হোক, জানি না আল্লাহ যদি কোনো একদিন কবুল করে, পূরণ করে মনের আশা, তবে সব জায়গায় একটু যাব। কই, কোথায় গেল সব অডিয়েন্স? বেশিক্ষণ থাকবো না, অলরেডি তেরো চোদ্দ মিনিট হয়ে গেছে। সদরঘাটের পাশে ঢাকা শ্যামবাজার, এখন চিনতে পারছেন? সদরঘাট, হ্যাঁ সদরঘাট চিনি না, তবে নাম শুনছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে ওখান থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তবে হ্যাঁ, ঢাকা মোটামুটি ঢাকা চিনি, মানে ওরকম বেশি একটা চিনি না, খুব কম। আর সদরঘাটের সবসময় নাম শুনি, ভিডিওতে দেখি, কখনো যাইনি তো এর জন্য চিনি না আর কি। আপনি কোথা থেকে, কোথায় থাকেন? আমি আমি পিরোজপুর জেলার জিয়ানগরে থাকি। লাইক কই, লাইক কই, লাইক তো দেখতেছি না। তিনটা লাইক পড়লো, আবার কে যেন হয়তো বা ডাবল টাচ করছে, না হয়তো ভালো লাগে নাই তাই লাইকটা আবার উঠাই নিছে।
আপনি ভালো দর্জি কাজ করতে পারেন? পারি আর কি। কেন?
তেইশ উনত্রিশ টাকা, ঠিক আছে?
যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। আর আপনি কি, আপনি শুধু মহিলাদের কাপড় তৈরি করেন? হ্যাঁ, অবশ্যই শুধু মহিলাদের কাপড় তৈরি করি। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আমার চ্যানেলটাকে আমি এত দূর নিয়ে আসছি, একটু ঠিক হয়ে যায় যেন, এতটুকু দোয়া চাচ্ছি সবার কাছে।
দুঃখিত। যাই হোক, সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যান। কই সবাই কই সেটা তো বুঝলাম না।